আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
অহল্যা, দ্রৌপদী, তারা, কুন্তি, মন্দোদরী এবং পঞ্চকন্যা স্মরেণ নিতম মহাপাতক নাশনম। এই পাঁচজন কন্যার নাম প্রাতঃকালে স্মরণ করলে মহাপাতকের নাশ হয়। প্রথম অহল্যা, অর্থাৎ গৌতম ঋষির স্ত্রী। দ্বিতীয় দ্রৌপদী, পঞ্চপাণ্ডবদের স্ত্রী। তৃতীয় তারা, বানররাজ বালির স্ত্রী। তারপর মহারানী কুন্তি, মহারাজ পাণ্ডুর স্ত্রী। সর্বশেষে মন্দোদরী, লঙ্কারাজ রাবণের স্ত্রী। এই পঞ্চকন্যার নাম প্রাতঃকাল স্মরণ করলে মহাপাতকের নাশ হয়। এই পাঁচজনই অবতারী নারী। কিন্তু দ্রৌপদীর গুণ এটাই ছিল যে স্বয়ং পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণ ওনায় নিজের বোন মানতেন এবং তার রক্ষার দায়িত্ব নিজের হাতেই নিয়েছিলেন। যদিও তার পাঁচজন স্বামী ছিলেন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। পঞ্চপাণ্ডব এক একজন মহাবলী, কেউ কারোর থেকে কম নয়। পাঁচজনই দেবতাদের সন্তান।
কিন্তু দ্রৌপদীর বিপদের সময় তাদের মধ্যে একজনও তার রক্ষা করতে পারেনি।
হে কেশব, হে কেশব, কোথায় তুমি? দ্রৌপদী, লাজ রক্ষা করো কেশব। হে মাধব, হে বাসুদেব, কোথায় তুমি, কোথায় তুমি?
তখন শুধু কেবল শ্রীকৃষ্ণই তার সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন। দ্রৌপদীর জন্মের গাথাও বড়ই বিচিত্র। দ্রৌপদীর পিতা মহারাজ দ্রুপদ এবং গুরু দ্রোণাচার্য শৈশবকালে একই আশ্রমে শিক্ষা গ্রহণ করতেন। সেখানে তাদের দুজনের মধ্যে প্রচুর গভীর বন্ধুত্ব হয়ে গেছিল। আর সময় ব্যতীত হওয়ার সঙ্গে যখন এনারা বড় হলেন, তখন দ্রুপদ পাঞ্চাল দেশের রাজা হয়ে গেলেন।
অপরাধীকে ওর অপরাধের জন্য শাস্তি অবশ্যই দেওয়া উচিত। দু বছরের জন্য এদের বন্দি বানিয়ে নাও।
নিয়ে যাও ওদেরকে।